আজকে আমি, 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 আমি বলতে যতগুলো জিনিস আছে, আমার সন্তান, আমার মেয়ে, আমার বাবি, আমার ঘর, আমার জমি, আমার টাকা, আমার ব্যাংক, আমার, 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 আমার বলতে যা কিছু আছে, ও দোস্ত, মাথায় হাত দিয়ে বলো না, তুমি যে আমি আমার বলো, এই জিনিসগুলো তোমাকে কে দান করেছে? হ্যাঁ, এত বড় ব্যবসা প্রতিষ্ঠানের মালিক কে বানিয়েছে? ব্যাংকে আমার লক্ষ টাকা আছে, হাজার টাকা আছে, লাখ লাখ কোটি কোটি টাকার মালিক আমাকে বানিয়েছেন কে? জিজ্ঞাসা করতে চাই, যদি আল্লাহ পাক আমাকে রাস্তার ফকির বানিয়ে দিতেন, দুনিয়ার কোনো রাজা বাদশাদের কোনো ক্ষমতা ছিল না আমাকে ধনী বানাবে। যদি আল্লাহ পাক আমাকে দুটো সন্তান না দিতেন, হায় রে হায়, দুনিয়ার কোনো ডাক্তার, বিজ্ঞান, হুজুর, খেজুর, কবিরাজের কোনো শক্তি ছিল না আমাকে সন্তান দান করবেন। দুনিয়া যদি আল্লাহ আমাকে দোকান না দিতেন, দুনিয়ার কোনো রাজা বাদশার কোনো ক্ষমতা ছিল না আমাকে দোকানের মালিক বানাবেন। যদি আল্লাহ পাক আমাকে ঢাকা কেরানীগঞ্জে একটা জায়গা কেনার তৌফিক না দিতেন, আজকে আমি বাড়িওয়ালা, কারটা নিয়ে বাড়িওয়ালা? বলেন, কারটা নিয়ে বাড়িওয়ালা? জোরে বলেন। আল্লাহরটা নিয়ে আজকে আমি বাড়িওয়ালা, আজকে আমি টাকাওয়ালা। কারটা নিয়ে টাকাওয়ালা? বলেন। আল্লাহ বলতে শরম লাগে, কারটা নিয়ে টাকাওয়ালা? আহা, আজকে আমার ব্যাংকের ভিতরে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা, কারটা নিয়ে আপনি টাকাওয়ালা? আজকে আপনাকে দুইটা হাত দিয়েছেন আল্লাহ, দুটো পা দিয়েছেন আল্লাহ, কে দিয়েছেন? আমার মতন কত মানুষ লোলা। বাসে উঠলাম একবার, এক অন্ধ গান গায়, আমি অন্ধ কপাল মন্দ সবাইকে জানাই, আমার মতো দুঃখী জন এই দুনিয়ায় নাই। ও দুনিয়ার চক্ষুওয়ালারা শুনো, তোমাদেরকে আল্লাহ দুটো চোখ দিয়েছে, এটা শুধুমাত্র আল্লাহই দিয়েছে, শুধুমাত্র আল্লাহই দিয়েছে, শুধুমাত্র আল্লাহই দিয়েছে, দুনিয়ার আর কেউ দান করেনি। আল্লাহ পাক যদি এই চক্ষুকে ছিনিয়ে নিয়ে যান, দুনিয়ার কারোর কোনো ক্ষমতা নাই এই চক্ষুকে ফিরিয়ে দেয়।
ওই আল্লাহ বলেন, বান্দারে, আখা, মাল আমি তোমাকে দিয়েছি, সম্পদ আমি তোমাকে দিয়েছি, ব্যাংক ব্যালেন্স আমি আল্লাহ তোমাকে দিয়েছি, জাগার মালিক আমি আল্লাহ তোমাকে বানিয়েছি, বাড়ির মালিক আমি আল্লাহ তোমাকে বানিয়েছি, ছোট হোক বড় হোক একটা ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এটা আমি আল্লাহ তোমাকে বানিয়েছি। তুমি একটা ভালো চাকরি করো, এই চাকরিটা তোমার মালিক দেয়নি, এই চাকরিটা আমি আল্লাহ তোমাকে দিয়েছি। এখন শুনো, আমি ওই আল্লাহ বলছি, আমি তোমাকে যেই চাকরি দিলাম, আমি তোমাকে যেই জায়গা দিলাম, আমি তোমাকে যেই টাকা দিলাম, আমি তোমাকে যেই ব্যাংক দিলাম, আমি তোমাকে যেই ব্যালেন্স দিলাম, আমি তোমাকে যেই কোম্পানির মালিক বানালাম, এখান থেকে একটা অংশ নিয়ে তোমরা আমার জন্য কোরবানি করো। এটা আমার দেয়া সম্পদ আমি তোমাদেরকে দিয়েছি। বান্দা মনে রেখো, যদি আমার দেওয়া সম্পদ থেকে তুমি আমার জন্য ব্যয় না করো। শুরুতেই বলেছিলাম তিনটা ইবাদত বন্দিগি যেটা মালের সাথে সম্পর্ক, একটা হলো হজ, কুরবানি, যাকাত। হজ, কুরবানি, যাকাত, এই তিনটা ফরজ ওয়াজিব ইবাদত টাকার সাথে সম্পর্ক। আল্লাহ পাক বলেন, বান্দা টাকা আমার দেয়া। টাকা কার দেয়া? আমি আল্লাহর দেয়া। সম্পদ আমি আল্লাহর দেয়া। আমার টাকা, আমার দেওয়া টাকা থেকে যাও তুমি হজ করে আসো, আমার দেয়া টাকা থেকে যাও তুমি যাকাত আদায় করো। কুরবানি এসেছে বান্দা, এটা আমার দেয়া সম্পদ, আমি তোমাকে আদেশ করছি, আমি তোমাকে আদেশ করছি বান্দা, আমি তোমাকে আদেশ করছি, আমার এই দেয়া সম্পদ থেকে, আমার এই দেয়া তোমাকে ভিক্ষা থেকে তুমি আমার রাস্তায় দান করো।